আজ বৃহস্পতিবার 27শে অগ্রহায়ণ 2023 সালে 14ই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নমঃ। অবশ্যই আজ সকাল, দুপুর, সন্ধ্যা এই তিন বেলা বৃহস্পতির বীজমন্ত্র 108 বার করে জপ করুন। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না। আমি হট মিল্কের কথা বলছি, তারা ডাইজেস্ট করতে পারে না। এবং বৃহস্পতি নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, পরিবার, বিবাহ, সম্পত্তি এবং এক কথায় বলতে গেলে আমাদের যে ওয়েলথ এবং আমাদের সার্বিক কিন্তু বিষয়বস্তু তিনিই ধারক, কারক, বাহক গ্রহ। আবার যদি দেখেন শাস্ত্র মতে বৃহস্পতিই কিন্তু দেবতাদের গুরুদেব, সুতরাং বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। আবার রাহু কেতু কিন্তু একটানা 1.5 বছর পর রাশি পরিবর্তন করেছে, যার প্রভাব শুধু 2024 নয়, 2025 সালের 18ই মে পর্যন্ত থাকবে। তার প্রভাব আপনাদের রাশির উপরে ঠিক কেমন পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 6 অর্থাৎ 6। লাকি কালার থাকবে যে কোনো প্রকার পিওর অর পিঙ্ক কালার অর্থাৎ স্বচ্ছ অথবা গোলাপি রং। আজ আপনাদের মনোমুগ্ধকারী আচার ব্যবহার সকলের দৃষ্টিকে আকর্ষিত করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আপনি আপনার পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস তৈরি করতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। যোগ্য কর্মচারী হয়ে থাকলে দেখবেন প্রমোশন পদোন্নতি হতে পারে। আজ মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো সটকু বা শব্দের ধাঁধা, দাবা খেলা বা গল্প কবিতা লিখে কাটাতে পারেন, ভবিষ্যৎ পরিকল্পনা করে কাটাতে পারেন। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে।
হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আপনার উচিত অন্যদের প্রয়োজনের প্রতি মনোনিবেশ করা। পরিবারে বাচ্চা কাচ্চাদের উপরে একটু উদারতা প্রদর্শন করুন, দেখবেন অবশ্যই লাভান্বিত হবেন। ধৈর্য যেন হারাবেন না, মনে রাখবেন ধৈর্যে বসতে Lakshmi। Wait and watch policy আজ আপনাদেরকে গ্রহণ করতেই হবে। আজ কোনো স্থানে সফর যদি করেন, বাণিজ্যিক সফর, তাহলে নতুন নতুন সুযোগ আপনাদের সামনে উজাগর হতে চলেছে।